সরস্বতীর বরপুত্র নামটা শুনলে যার নাম আগে উঠে আসে তিনি আর কেউ নন, তিনি হলেন কিশোর কুমার। জন্মেছিলেন উনিশশো উনত্রিশ সালের চারই আগস্ট। তিনি ছিলেন ভারতীয় গায়ক, গীতিকার, সুরকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক, একাধারে চিত্রনাট্য একাধারে চিত্রনাট্যকার এবং রেকর্ড প্রযোজক। সাধারণত তিনি ভারতীয় চলচ্চিত্র শিল্পের সর্বাধিক সফল এবং চলচ্চিত্রের সর্বশ্রেষ্ঠ নেপথ্য গায়ক হিসেবে বিবেচিত হন। কিশোর কুমারের চার অদ্ভুত কাহিনী। কিশোর কুমার চারই আগস্ট চারটের সময় জন্মগ্রহণ করেন এবং চতুর্থ সন্তান তিনি। তিনি জীবনে চারটি বিয়ে করেন। চলচ্চিত্র জীবনে চারটি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। এর পাশাপাশি তিনি বেশিরভাগ কাজগুলোই মূলত রাহুল দেববর্মন এবং বাপি লাহিড়ীর সঙ্গে পরিচালনা করেছেন। ভারতীয় সঙ্গীত ইতিহাসে কিশোর কুমার হলেন এক উজ্জ্বল নক্ষত্রের মতো। কিশোর কুমার বিভিন্ন ভারতীয় ভাষায় গান গেয়েছিলেন, যার মধ্যে রয়েছে বাংলা, হিন্দি, মারাঠি, অসমিয়া, গুজরাটি, কন্নড়, ভোজপুরি, মালায়ালাম, ওড়িয়া এবং উর্দু। এছাড়াও তিনি তার ব্যক্তিগত গান সংকলনের বিভিন্ন ভাষায় গান গেয়েছেন। বিশেষত তার বাংলায় গাওয়া গানগুলি সর্বকালের ধ্রুপদী গান হিসেবে বিবেচিত। তিনি আট বার শ্রেষ্ঠ পুরুষ নেপথ্য গায়ক সম্মানের ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন এবং একই বিভাগে সর্বাধিক ফিল্মফেয়ার পুরস্কার বিজয়ের রেকর্ড করেছেন তিনি। তাকে মধ্যপ্রদেশের সরকার কর্তৃক লতা মঙ্গেশকর পুরস্কার প্রদান করা হয় এবং তার নামে হিন্দি চলচ্চিত্র অবদানের জন্য কিশোর কুমার পুরস্কার প্রদান চালু করা হয়। সাধারণত গায়ক হিসেবে তাকে দেখা হলেও তিনি সাধারণত তাকে গায়ক হিসেবে দেখা হলেও তা সাধারণত গায়ক হিসেবে তাকে দেখা গেলেও তিনি হিন্দি চলচ্চিত্র জগতের একজন গুরুত্বপূর্ণ অভিনেতাও ছিলেন। তার অভিনীত বিখ্যাত একটি হাস্যরসাত্মক চলচ্চিত্রের মধ্যে রয়েছে বাপ রে বাপ, যেটি উনিশশো পঞ্চাশ সালে মুক্তি পায়। চলতি চলতি কার নাম গাড়ি উনিশশো আটান্ন সালে, হাফ টিকিট উনিশশো বাষট্টি সালে, পরেশান। তার অভিনীত সাধারণত গায়ক হিসেবে তাকে দেখা গেলেও তিনি হিন্দি চলচ্চিত্র জগতের একজন বিশিষ্ট গুরুত্বপূর্ণ অভিনেতাও ছিলেন। তার অভিনীত বিখ্যাত কয়েকটি হাস্যরসাত্মক চলচ্চিত্রের মধ্যে রয়েছে বাপরে বাপ, যা মুক্তি পায় উনিশশো পঞ্চান্ন সালে, চলতি কা নাম গাড়ি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে, হাফ টিকিট উনিশশো বাষট্টি, পরোসন উনিশশো আটষট্টি সালে এবং হাঙ্গামা উনিশশো একাত্তর সালে, পেয়ার দিওয়ানা উনিশশো তিয়াত্তর সালে এবং সম্ভবত তার শেষ চলচ্চিত্র বাড়তি কা নাম দাড়ি উনিশশো চুয়াত্তর সালে, যা মুক্তি পেয়েছিল। এছাড়াও অন্যান্য চলচ্চিত্রের ভিতর রয়েছে নকরি, বন্দি, দূর গগন কি ছাঁও মে, দূর কা রাহি প্রভৃতি।
তবে তিনি তার প্রথম জীবনে গায়ক হিসেবে ততটা সাফল্য অর্জন করতে পারেননি যতটা তার পাওয়া উচিত ছিল। তবুও তিনি অভিনেতা হিসেবে যথেষ্ট সুনাম ও মর্যাদা লাভ করেছিলেন। তিনি সুদক্ষ অভিনেতা হওয়া সত্ত্বেও অভিনয় বস্তুটি অতটাও পছন্দ করতেন না। তার সবচেয়ে প্রিয় জিনিস ছিল সঙ্গীত।